নমস্কার, আমি Mousumi। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নূতন বন্ধু, পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থাকো। আমি তোমরা তো সকলেই জানো যে আমি একটু অসুস্থ ছিলাম চোখের জন্য, তো অনেক দিন আমি ব্লগ ভিডিও দিতে পারিনি। তো আজকে একটু সুস্থ হয়ে গেছি এখন, ওই জন্য ভাবলাম যে একটা ভিডিও তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে চলেই আসি। তো এখন আমি দেখো ছাদে চলে এসেছি। ছাদে এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটা থেকে আজকে আমি ভিডিওটা শুরু করলাম। ছাদ বাগানে আমার ফুলগুলো অনেকটাই শুকিয়েও গেছে, আর কিছু কিছু ফুল এখনও ভালো হয়ে ফুটে আছে। শরীরটা অসুস্থ থাকায় চোখের সমস্যার জন্য আমি কি ছাদগুলো বা গাছগুলোর ভালো যত্নও নিতে পারিনি, ভালো করে জলও দিতে পারিনি। তো আজকে একটু সুস্থ হয়েছি, ওই জন্যই ভাবলাম যাই ছাদের গাছগুলো জলও দিয়ে দিই আর ছাদের গাছগুলো একটু দেখেও আসি। উপরে ছাদে তো আমি উঠতেই পারিনি, তো আজকে দেখলাম না ধনে পাতাগুলো খুব সুন্দর হয়েছে, তো কিছু ধনে পাতা আমি তুলেও নিলাম আমার রান্না দেওয়ার জন্য। আর দেখি ছাদে কি কি হয়েছে সেগুলো একটু করে আমি তুলে নিয়ে নিচে চলে যাব, আবার নিজের কাজে লেগে যাব। তো তোমাদের অনেক অনেক ভালোবাসায়, তোমাদের অনেক ঠাকুরের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ আর তোমাদের অনেক অনেক ভালোবাসায় আমি মোটামুটি এখন অনেকটাই সুস্থ। একদম সুস্থ এখন আমি হইনি, একটু এখনও সমস্যা আছে। তো আজকে অনেকটাই ভালো আছি, ওই জন্যই ভাবলাম একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমার কমিউনিটি পোস্টে আমি দিয়েছিলাম, তাই তোমাদের এত ভালোবাসা, তোমাদের এত শুভেচ্ছা আমার খুবই ভালো লেগেছে। তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর এভাবেই আমার পাশে থাকো। তো আমার ছাদ বাগানে টাটকা টাটকা ধনে পাতা আমার তোলা হয়ে গেছে। এবার আমি দেখি তারপরে আর কি পাওয়া যায়। তো দেখলাম এখানে যে টমেটো গাছগুলো লাগিয়েছিলাম তার মধ্যে দুটো টমেটো পেকে গেছে। তো বাড়ির বাড়ির যে অর্গ্যানিক টমেটো, কোনো এখানে বিষ মুক্ত একদম কিচ্ছু নেই, কীটনাশক মুক্ত এবং কেমিক্যাল সার মুক্ত। তো ভাবলাম এই ধনে পাতা টমেটো যখন তুলে নিলাম তখন আজকে একটু স্যালাড বানিয়ে নেওয়া যাবে।
আর এই টমেটোগুলো দেখো অনেকটাই পেক পাকেনি, পাকতে শুরু করেছে। একদম যখন লাল হয়ে পেকে যাবে তখনই আমি ছাদ বাগান থেকে টমেটোগুলো তুলে নেব। তো চলো এবার নিচের ছাদে যাওয়া যাক। নিচের ছাদে গিয়ে দেখি আর কি নেওয়া যায়। তারপর তো আমার রান্নার দিকে যেতে হবে। ছাদে গাছগুলো জল দিয়ে রান্নার দিকে যাব, কেননা রান্না আমার এখনও হয়নি, কেবল পুজোটাই হয়েছে। দেখো এই গাছে দেখছি অনেকগুলো ক্যাপসিকাম ধরে আছে। তো এতগুলো ক্যাপসিকাম যদি একটা গাছে থাকে তাহলে ক্যাপসিকামগুলো খুব বেশি ভালো বড় হবে না, ওই জন্য ভাবলাম দুটো ক্যাপসিকাম আমি তুলেই নিই। তো দুটো ক্যাপসিকামও আমি তুলে নিলাম। একটা ছোট্ট গাছে পনেরোটা ক্যাপসিকাম ধরেছে। তো সবগুলো তো ঠিকঠাকভাবে বড় হবে না, একটু তুলে নিলে যেগুলো আছে সেগুলো আবার বড় হবে, ওই জন্যই তুলে নিলাম। এবার এগুলোকে একটু ধুয়ে নিতে হবে। ছাদে ভীষণই ধুলো, চারিদিকে আমাদের কাজ হচ্ছে, একদিকে রাস্তার কাজ, অন্যের অনেকের বাড়ির কাজ চলছে, ওই জন্য আমাদের ছাদ বা ছাদে ভীষণই ধুলো। তো আমি সবজিগুলো ছাদ থেকে ধুয়ে নিয়ে একদম নিচে চলে যাব। এ কদিন তো ভালো করে রান্নাও করতে পারিনি, অনলাইনে খাবার ডেলিভারি এনেছি, অর্ডার দিয়ে খাওয়া হয়ে গেছে। তো আজকে ভাবলাম যেমনই পারি, খুব বেশি ভালো রান্না করতে এখন আমি পারছি না চোখের সমস্যার জন্য, তো যতটুকুই পারি আমি আজকে রান্নাই করব। ওই জন্যই ছাদেও চলে এলাম। চলো তোমরা দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। অনেকদিন আমি ভিডিও দিতে পারিনি, কেননা আমার তোমরা সবাই জানো মোটামুটি যে আমার চোখের একটা সমস্যা হয়ে গেছিলো। তো তোমাদের সবার ভালোবাসায়, বড়দের আশীর্বাদে আমি এখন মোটামুটি সুস্থই আছি, এখন তেমন সমস্যা নেই। এই রোদ্দুরে এলে সূর্য ডাইরেক্ট সূর্যের আলো, সূর্যের দিকে রোদ্দুর এলে একটু চোখটা ব্যথা ব্যথা করছে, ওই জন্য সানগ্লাসটা পরেই আমি ছাদে কাজ করি, আর ঘরের মধ্যে চশমা পরে রান্না করি। আর এমনিতে ঠিকই আছি। তোমরা সবাই কেমন আছো বলো? আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। অনেকদিন পরে আমি ব্লগ ভিডিওতে এলাম, কেননা এতদিন আসতে পারিনি এই সমস্যার জন্য, কারোর ভিডিও দেখতেও পারিনি, আবার কোনো আমি ভিডিও দিতেও পারিনি, আর সেরকমভাবে কারোর ভিডিও দেখতেও পারিনি। তো চোখে আমার একটু সমস্যা হয়েছিল, গরম। আমি হঠাৎ করে না রান্না করতে গিয়ে দেখি, রান্না করতে গেছি সন্ধেবেলায় রাত্রি সাড়ে আটটা নাগাদ, এমন কিছু মানে হয়নি। তা কি রান্না তো অনেক দিন ধরেই করছি, অনেক বছর ধরে, কোনোদিনই কোনো সমস্যা ছিল না। তো হঠাৎ করে তেলের মধ্যে আমি ভাজা বিনস আলু ভাজাটা দিয়ে তেলের মধ্যে দিয়েছি, তো তারপর কি যেন ছুটে একদম চোখের মধ্যে চলে এসেছে গরম তেল সমেত বিনস কিছু একটা, সেটা তো আমি দেখতে পাইনি কি যে একদম গরম তেল চোখের মধ্যে ছুটে এসেছে। তখনই ভীষণই আমার মাথাটা ঘুরে যায় এবং আমি বসেও যাই। দিয়ে তারপর চোখে ভীষণই ব্যথা, চোখ সারা রাত্রি ধরে চোখে ভীষণই ব্যথা, কষ্ট পেয়েছি। সকালবেলায় ডক্টরের কাছে গেলাম, তো ডক্টর বললেন কি যে ওই চোখের ওই জায়গাটা আমার গরম তেল পড়ে কি কিছু পড়ে পুড়ে গেছে একদম, ওই জন্য চোখটা একদমই বন্ধ করে ব্যান্ডেজ করে দুদিন টোটাল রেস্টে দিয়েছিল। তারপর আস্তে আস্তে ওষুধ ওষুধ খাওয়া, ওষুধ লাগানো এসব দিয়ে এখন মোটামুটি একটু সুস্থ আছি, আর তাই তোমাদের সামনে চলেও এলাম। দেখো এই কাজ গাছগুলো ভালো যত্ন করতে পারিনি, ভালো করে জলও দিতে পারিনি, ফুলগুলো অনেক শুকিয়েও গেছে। তো আবার নিজের নিজের কাজে আবার ফিরে এলাম, কেননা কাজ তো করতেই হবে। এই কদিন একটু খুব কষ্ট করেই কেটেছে, রান্নাও করতে পারিনি, ছেলেও এসেছিল, সব অর্ডার করে খাবার খেয়েছি। এখন মোটামুটি ভালো আছি, ওই জন্যই তোমাদের সামনে চলেও এলাম। ঠিক আছে চলো, আর সকালে মোটামুটি সব কাজই হয়ে গেছে, তোমরা তো দেখ সকাল থেকে শুরু করেছি ভিডিওটা। এখন গাছে জল দিলাম, এবার চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে রান্না টান্না করবো, তেমন রান্না করতে পারি না, রান্না একটু অল্প অল্পই করি, তবুও তো করতে হবে। চলো রান্নাঘরে যাওয়া যাক। মোটামুটি সকালের কাজ অনেকটাই হয়ে গেছে, রান্নাটা বসালে রান্না করব, তারপর আস্তে আস্তে সমস্ত কাজই করব। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
দেখো বন্ধুরা, এই আদাগুলো আমার বাড়ির আদা, এগুলো আমার ছাদে একটা বালতির মধ্যে লাগানো ছিল, সেগুলো আমার তোলা হয়েছে, যদিও আমি তুলিনি। তো দেখলাম এগুলো একটু রোদ্রে দিয়ে দিই, তুলে ধুয়ে রাখা আছে। খুব একটা বালতির মধ্যে দেখো কতগুলো আদা হয়েছে একটা গাছ থেকে। তো এগুলো এখন রোদ্রে থাক। তারপর এ দেখো রান্নাঘরেও চলে এসেছি। রান্নাঘরে এদিকে হচ্ছে আলু পোস্ত, এদিকে আলু পোস্ত হবে আজকে, এই জন্য আলুটা পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। ফুলকপি আলু ভাজা হবে আর টমেটো সেদ্ধ হবে। ব্যাস, আজকে আর কিছু করব না, কেননা এখন শরীরটা খুব একটা সুস্থ নেই, ওই জন্য একটু অল্প অল্পই রান্নাগুলো করছি। আর ভীষণই রোদ্দুর, দেখো দূরে একটা ট্রেনও যাচ্ছে। রোদ্দুরে তাপ খুব বেশি বেড়ে গেছে, ঠান্ডাটা আছে কিন্তু রোদ্দুর খুব বেশি তাপ। তাহলে আমি রান্নাটা সেরে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। রান্না করে গ্যাস গ্যাস ট্যাস কিচেন ক্লিন করে আবার আমি আসছি। এখন আমি রান্নাটা করে নিই, তোমরা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
রান্নাঘরে সমস্তই হয়ে গেছে রান্না, তোমরা দেখলে রান্না হয়ে গেছে। এখন হচ্ছে দুধ আর এদিকে হচ্ছে ভাত। আর বেলাও হয়ে গেছে, এখন বাজে প্রায় দুটো। আজকে অনেক দেরি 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 হচ্ছে একটু। এই যে আমার এই ডান চোখটা সমস্যা হয়েছিল, এই চোখটাতে দেখো চোখটা এখন ঠিকই আছে, কিন্তু ওই রোদ্রে গেলে একটু ব্যথা করছে, তাই এখন মোটামুটি ঠিকই আছে। ভাত হবে, ভাতটা নামাবো, তারপর ভাত খাবো, তারপর গিয়ে ছাদে রোদ্দুরে বসবো। দেখো তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, এখানে ভাত হচ্ছে, এ দেখো ভাত হচ্ছে, আর এদিকে দুধটা ফোটানো হয়ে গেছে, মোটামুটি রেডি হয়ে গেছে সবকিছু। এবার আমরা লাঞ্চ করব। তারপর একটু ছাদে রোদ্দুর, এখন রোদ্রের তাপটাও ভীষণই বেড়ে গেছে, ভীষণই রোদ্দুর হয়ে গেছে। এখানটা আমার সুন্দর রোদ্দুর আসে, রান্না করতে করতে এখানটায় রোদ্দুরে একটু দাঁড়ানোও যায়। রোদ্দুর ভীষণ এখন এখানে, বাবা। চলো দেখি ভাতটা কতদূর হলো, ভাতটা নামাবো, তারপর ভাত টাত খাবো। চলো দেখতে থাকো।
দেখো আমার ভাত প্রায় হয়ে গেছে। ভাতটা এবার আমি নামিয়ে নেব। ভাতটা নামিয়ে গরম গরম আমরা খেয়েও নেব। তারপর আবার ছাদে গিয়ে জামা কাপড়ও তুলবো, আর ছাদে একটু রোদ্রে থাকবো, তারপর চলে আসবো। ভাত হয়েও গেছে। আজ আমি হাঁড়িতেই করলাম ভাত, আমরা তো এখন দুজন, ছেলে তো চলে গেছে। খাওয়া দাওয়া সেরে একদম চলে এসেছি ছাদে। ছাদে জামা কাপড়গুলো তুলে নেবো আর একটু রোদ্রে থেকে নিচে চলে যাব। তো দেখো আমাদের বললাম না, আমাদের ছাদে ভীষণই ধুলো হচ্ছে, বাড়ির মধ্যেও ওই যে দূরে রাস্তায় কাজ হচ্ছে, ওই জন্যই আমাদের ঘর ভীষণই ধুলো হচ্ছে। তো চলো ছাদে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিই, তারপর একদম নিচে চলে যাই। কেননা জামা কাপড়গুলো অনেক সকালে মেলা হয়েছে, তো এখন রোদ্রের তাপ বেড়ে গেছে, ওই জন্য খুব তাড়াতাড়ি জামা কাপড়গুলো শুকিয়েও গেছে। আর এই যে দেখো বন্ধুরা, এই যে বালতি দেখলে, এটা এই আদাটা এখনও তোলা হয়নি, এইটা তোলা হয়েছে, ওই একটা গাছ থেকে অতগুলো আদা পাওয়া গিয়েছে। তো চলো নিচে চলে যাই জামা কাপড়গুলো তুলে। আর আমার এই যে গাঁদা গাছটা দেখো বন্ধুরা, এই যে গাঁদা গাছটা, এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুল, দেরিতে হলেও খুব সুন্দরভাবে ফুল ফুটতে শুরু করেছে, এক গাছ ভর্তি ফুল ফুটে আছে, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চন্দ্রমল্লিকাগুলো সব শুকিয়েই গেছে, আর বেশি দিন থাকবে না। ঠিক আছে, আজকে ভিডিও আর বড় করব না। অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।